এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা অত্যন্ত ধৈর্যশীল। কেন এ কথাটি বলছি? গত 20 তারিখে ফেব্রুয়ারী মাসের বেতন দেওয়ার একটা নির্দেশনা ছিল, অথচ আজকে 22 তারিখ, এখন পর্যন্ত কিন্তু এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত স্কুল এবং কলেজের শিক্ষকদের অ্যাকাউন্টে বেতনের টাকা ঢোকেনি। খুবই দুঃখজনক এবং অপ্রত্যাশিত। আমরা অবশ্যই চাই ইএফটির মাধ্যমে বেতন ভাতাগুলো অত্যন্ত দ্রুত সময়ে শিক্ষকদের, কর্মচারীদের অ্যাকাউন্টে প্রবেশ করুক, অথচ বাস্তব ক্ষেত্রে কিন্তু আমরা ভিন্নতা পাচ্ছি। অন্যান্য প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীগণ তারা কিন্তু যথাসময়ে প্রত্যেকটা মাসের বেতন ভাতা এবং তাদের কর্তৃপক্ষের কাছ থেকে যে প্রদত্ত সুবিধা সেটা যথাসময়ে পেয়ে থাকেন। কেবলমাত্র বেসিকদের ক্ষেত্রে দেখি তারতম্য হয়। আমরা অবশ্যই কর্তৃপক্ষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, দ্রুত শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া হোক। এখনও ঈদের বোনাস সে সংক্রান্ত কিন্তু কোনো আপডেট তথ্য নেই, কারণ বেতনের টাকাই এখনো জমা হয়নি। জানি না বোনাস নিয়ে কর্তৃপক্ষ কি ভাবছে, কবে নাগাদ দিতে পারে। তবে এর আগে একটি তথ্য দেখেছিলাম, সেখানে বলা ছিল যে 20 তারিখের মধ্যে তাদের বেতন ভাতা, বোনাস এবং অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সবগুলোই যেন যথাসময়ে প্রেরণ করা হয়। তো শুধু তাই নয়, প্রতিষ্ঠানেও থেকেও আমরা যারা বিভিন্ন ধরনের আর্থিক সুবিধা পেয়ে থাকি, তো এখন পর্যন্ত কিন্তু আমরা সেই প্রতিষ্ঠানের তহবিল থেকেও যে সুযোগ সুবিধা সেগুলো আসলে পাইনি, যেটা আসলে খুবই অপ্রত্যাশিত। তো আমরা আশা করছি আজকে যেহেতু শনিবার ছিল, সো রবি অথবা সোমবারের মধ্যেই যেন শিক্ষকদের অ্যাকাউন্টে তাদের যে প্রাপ্য বেতন সেটা যেন যথাসময়ে দেওয়া হয়। আর অনেকেই উৎসব ভাড়া বৃদ্ধির কথা লিখছেন যে স্যার কত বাড়তে পারে, কি সমাচার। তাদের উত্তরে বলছি, যে কোনো সুযোগ সুবিধা আমরা যেদিন পাবো, যেদিন বাস্তবায়ন হবে সেদিন বলবো। কারণ আমাদের হয়তো একটা শোনানো হয়, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা সেটার মিল পাই না, যার কারণে আগ বাড়িয়ে কোনো কিছু আসলে বলতে চাই না। আমরা সেদিনই বিশ্বাস করব যেদিন সত্যিকার অর্থে বোনাসটা বাড়বে এবং বর্ধিত অংশ যখন আমরা আমাদের অ্যাকাউন্টে পাবো, কেবল সেদিনই আমরা বিশ্বাস করব। যাই হোক, এজন্যই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আমি আসলে ধৈর্যশীল বললাম, কারণ তারা ডিসেম্বরের বেতন অনেকে মার্চ মাসে পেয়েছে, অনেকে এখনো ডিসেম্বরের বেতন পায়নি, অথচ তারা কিন্তু একদম ধৈর্যশীলতার পরিচয় দিচ্ছে। এবং নতুন এমপিওভুক্ত যারা শিক্ষক কর্মচারী আছে তাদেরও কিন্তু এখনো অ্যাকাউন্টে বেতন ঢুকেছে কিনা বিষয়টি আমার জানা নেই। তো সকলে অত্যন্ত ধৈর্যশীল। তবে মানে মাঝে মাঝে মনে হয় যে ধৈর্যের বাঁধ হয়তো সবারই ভেঙে যাবে, কিন্তু আমাদের আসলে হাত পা বাঁধা, আমরা প্রতিবাদ করলেও করতে পারি না, প্রতিবাদ করলেও আপনার সমস্যা। যাই হোক, শুধুমাত্র সৃষ্টিকর্তাকে ডাকা এবং কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করা ছাড়া যেন আমাদের কিছু নেই। পরিশেষে এটাই বলবো যে দ্রুত যেন বেতন ভাতা প্রত্যেকটা মাসে সেটা যেন ইন টাইমে দেওয়া হয় এবং আমাদের যে সুযোগ সুবিধাগুলো বর্ধিত করার কথা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শুনলাম, সেগুলো যেন বাস্তবায়ন হয়, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।